সরস্বতী পুজো আসছে রে ফোনটে এই সময় পুজোর জন্য পুরুত জগাতে সবাই হিমশিম খেয়ে যায় এই মৌকায় ঠাকুরকে দুটো ফুল চিটিয়ে দক্ষিণা হিসাবে কিছু ইনকাম করলে মন্দ হয় না কি বলিস ও দারুণ মতলব বের করেছিস নোনটি জনসেবাও হবে আবার নিজ সেবাও হবে তাহলে পুজোর দিনে আমাদের রেডি থাকতে হবে সেই মরেছে এই যে দেখছি হুহু করে বেলা বয়ে যাচ্ছে তাই বাবা এ কি আশ্চর্য আজ দেখছি একটা আজ দেখছি একটা অনাচার ঘটবেই কি করি কি করি এ বাবা নন্টি দেখেছিস মনে হচ্ছে পুরুত খুঁজছে হুম তাড়াতাড়ি চল ছটপট ম্যানেজ করে ফেলি এই যে এই যে মুরল মশাই পুরুত করছেন হ্যাঁ তাই হাগো বাবুরা তো একজন মানে একজন পুরুত জোগাড় করে দিতে পারবে আরে বেলা হয়ে যাচ্ছে পুরুত পাচ্ছি না কি আষ্টক কি আপদ আরে চিন্তা করছেন কেন আমরাই সুলোবে পূজো করে দেব মরেছে কিলটোটা আবার এদিকেই আসছে রে ব্যাপার মূল মশাই ঈদের সঙ্গে কি করছেন এই যে কেলটু বাবা এই দেখো না এই সরস্বতী পূজার পুরুত পাচ্ছি না কি অনাচার তাই এরা বলল যে এরা আমার পুজো করে দেবে এরা তোমার সরস্বতী পুজো করবে হাসালে দেখছি মোড়ল হাসালে আরে এই পুজোর প উচ্চারণ করতেই এদের দাঁত খুলে যাবে বাবা তবে তবে নয় তবে নয় হবে হবে আমি নিষ্ঠা সহকারে নিজে করে সরস্বতীর আসন একেবারে টলিয়ে দেব আচ্ছা বেশ বেশ কেলটু বাবা বেশ তাহলে তুমি শালোগ্রাম ঠাকুর নিয়ে তাড়াতাড়ি চলে এসো হুম আমি ওদিকে জোগাড় যন্ত্র করে নি তাড়াতাড়ি আচ্ছা আমি আমি চলি তাহলে চলি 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 আচ্ছা আচ্ছা আপনি এগোন আমি যাচ্ছি আচ্ছা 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 তাড়াতাড়ি এসো এই যে কেলটুদা তুমি যে নিষ্ঠা সহকারে পুজো করবে বলছো তা শালগ্রাম পাবে কোথায় যখন একটু পরে করতে যাব তখন দেখতে পাবি দেখলি কেল্টুটা কেমন গ্যাস দিয়ে গেল ঠিক আছে দেখাই যাক না ও নিয়ে আসে এবার তোমার শালগ্রাম দেখাও তো দেখি ও শালগ্রাম দেখবি না এই দেখ বাগানে চলে বেড়াচ্ছিল তুলে নিয়ে এলাম শালগ্রাম কোথায় এ তো শামুক ফুল আর বেলপাতা চাপা থাকলে কেউ বুঝতেই পারবে না যে এটা শামুক না শালগ্রাম শুধু দক্ষিণাটা তোদের বদলে আমার ট্যাক অস্ত হবে চলি রে নন্টে ফন্টে পুজোটা সেরে আসি পারিস তো তোরা আসিস তোমরা আমাদের পাটি ভাঙানো বের করছি ব্যাটাকে একটু টাইট দিতে হবে ঠিকই বলেছিস আমরা ওর ওই শালগ্রাম শিলা দিয়েই ওকে গ্রাম ছাড়া করব ওম সরস্বতী পূজাং খুবং নিষ্ঠাং ভরং হচ্ছেন নন্টে ফন্টে

ওং সরস্বতী পূজাং নিষ্ঠাং ভরং হচ্ছেং ফুলং ছিটিয়ং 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 দিচ্ছিং নমং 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 ওই তো শালগ্রাম ওরপে শামুক ওটার ওপরে একটু জল ঢেলে দিই তাহলেই পেটা নড়াচড়া করবে ওং সরস্বতী পূজাং পূজং পূজাং নিষ্ঠাং ভরং হচ্ছেং একি মরণ মশাই শালগ্রাম যে সুঁড় বের করে গুটি গুটি সরে পড়ছে হ্যাঁ হুম তাই তো বটে এ ঠাকুর নয় উল্টে আমার লাঠি টান তো শালকগ্রাম দিয়ে চিচিং করে আমার পূজার অনাটা আজকে তোকেই আমি গ্রাম ছাড়া করে তবেই ছাড়বো দাঁ দানা দাঁড়া দাদা বলছে দানা দাড়া দাঁড়া

চিটিংবাচি করে আমার পূজাও না চান আজকে তোকেই আমি গ্রাম ছাড়া করে তবেই চড়া দাঁড়া দাঁড়া বলছি দাঁড়া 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 জন্য আমাকে